আপনারা জানেন যে দার্জিলিং, নর্থ বেঙ্গল ওইদিকে যে ঘটনা ঘটেছে, খুব মর্মান্তিক ঘটনা, সেটা নিয়ে আমরা শোক প্রকাশ করলাম আমাদের কোর কমিটির তরফ থেকে। এবং খুব দুঃখজনক ব্যাপার, আমাদের যে বিজয়ী সম্মেলনী আছে দশ তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত, সেই নিয়ে কোর কমিটিতে আলোচনা হলো। সেখানে কোর কমিটির মেম্বাররাও ছিল, দুই এমপি ছিল, শতাব্দী রয়েছে, রানা রয়েছে, মন্ত্রী চন্দনা সিনহা, বিকাশ দা রয়েছে, অসিত মাল ছিল, সুজিত ঘোষ ছিল, আশিস বন্দ্যোপাধ্যায় ছিল, সবাই ছিল।
আশিস বন্দ্যোপাধ্যায়।
দাদা, বিজয়া সম্মেলনীগুলো কোথায় কোথায় হবে বা কিভাবে?
সব ব্লকে, সব ব্লক, সব টাউন
কারা কারা উপস্থিত থাকবে?
সবাই থাকবে। ধরুন যার যার এমএলএ, যে block president, M L A, block president, town president, তারাই তো মেন কারিগর, এমপি কারিগর। এমপির সাতটা বিধানসভা সে নিজে বুঝে নেবে, সে নিজে সব জায়গায় থাকার চেষ্টা করবে, এমএলএটা থাকার চেষ্টা করবে। আমরাও যেখানে পারি সেখানে যাব।
কবে থেকে শুরু হচ্ছে দাদা?
এগারো তারিখ থেকে শুরু হয়েছে।
স্যার, কোর কমিটির কি কোনো আলাদা কোনো ভাগ করা হলো যে কোথায় কোথায় যাবে কোর কমিটির নেতারা প্রত্যেকে?
দেখুন, রানা তো কোর কমিটির মেম্বার, ওর তো বিধানসভা আছে, ওর তো দুটো ব্লক আছে। শতাব্দী তো সাতখানা সাতখানা বিধানসভা আছে।
কোর কমিটিতে সর্বসম্মত সিদ্ধান্ত হলো যে যে আগামীকাল এটা অ্যানাউন্স হয়ে যাবে কোথায় কোথায় হচ্ছে, সাতাশ জায়গায় হবে, একুশটি সাংগঠনিক ব্লক এবং ছটি টাউন। এই সাতাশ জায়গাতেই কোর কমিটির সকল সদস্যদেরকে যাওয়ার জন্য বলা হলো, অনুরোধ করা হলো, তারা সবাই একমত হলো। এবার যার যেরকম টাইম থাকবে, যেমন যেমন বিকাশ দা স্ট্যান্ডিং কমিটি আছে, মন্ত্রী সাহেব স্ট্যান্ডিং কমিটি আছে, শতাব্দীকে হয়তো একদিন দিল্লি যেতে হবে, এইটা অ্যাডজাস্ট করে যে যেখানে যেতে পারবে।
আশিস দাস স্ট্যান্ডিং কমিটি আছে, এটা অ্যাডজাস্ট করে যে যেখানে
এইটা আমাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে আগামীকাল, এটা দিয়ে দেওয়া হবে গ্রুপে, সেটার দিকে সবাই যাবে। আজকে সিদ্ধান্ত হলো যে সকল কোর কমিটির সদস্য সবগুলো অ্যাটেন্ড করার জন্য আজকে বলে দেওয়া হলো।
আক্রান্ত বিজেপি সাংসদদের দেখতে গেলেন মুখ্যমন্ত্রী, এক প্রকার মানবিকতার নজির দেখালেন, এই বিষয়ে দাদা কি বলবেন?
খুব ভালো, খুব ভালো, প্রচণ্ড ভালো পারে, আর তো কেউ পারে না। ভালো ভালো।